আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকে আমরা শিখব ঈদুল আজহার দিনে যে সুন্নতগুলো রয়েছে এই সুন্নতের কাজসমূহ। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি স্কিপ না করে সুন্দর করে দেখতে থাকুন আর মনোযোগ দিয়ে দেখুন, স্কিপ করবেন না। চ্যানেলটি আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ভাই বোনেরা, আজকে আমরা শিখব ঈদুল আজহার দিনের সুন্নাত, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার দিনে অর্থাৎ কুরবানির দিনে কোন কোন আমলগুলো করতেন। আজকে থাকছে সেই আজকের এই ভিডিওতে থাকছে সেগুলোই যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং তা আমাদেরকে করার নির্দেশ দিয়েছেন। তো আজকে এখন আমরা শিখি ঈদুল আজহার দিনের করণীয় সুন্নত কাজসমূহ। এক নম্বর হচ্ছে এদিন ঈদুল ফিতরের দিনের প্রাতকালীন কাজগুলোই করবে, তবে এই দিনের ঈদের নামাজের পূর্বে কিছু খাওয়া দাওয়া না করাই উত্তম। অর্থাৎ কুরবানির দিনে, কুরবানি ঈদের দিনে সকালবেলা খাওয়া দাওয়া না করাই উত্তম। দ্বিতীয় নম্বর হলো এই নামাজ ঈদুল ফিতরের নামাজের তুলনায় কিছু সকাল সকাল পড়া ভালো। অর্থাৎ ঈদুল ফিতরের নামাজ যেমনিভাবে একটু দেরিতে অনুষ্ঠিত আমরা করি, তার থেকে একটু আগে করা এটা ভালো, কারণ নামাজ পড়ে কুরবানি করতে হয়। তৃতীয় নম্বর হলো ঈদুল আজহার নামাজ পড়তে যাওয়ার সময় তাকবীরে তাশরিক পড়তে হয় এবং এটা পড়ে পড়ে চলে যেতে হয় ঈদগার মাঠে, কেননা তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। এটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। একটু মনে মনে না পড়ে একটু জোরে সোরে পড়ে পড়ে যেতে যেতে হবে ঈদগার মাঠে। এই বিষয়টি আমাদের অবশ্যই জানতে হবে, তাছাড়া গুনাহগার হতে হবে। এবং ঈদুল আজহা নামাজের যে বিষয়টি রয়েছে সেটি হলো তার সুন্দরভাবে মানে সুন্দর পোশাক পরিধান করতে হবে ঈদের দিনে, এটিও একটু সুন্নাত। তবে তা নীরবে আর চতুর্থ নম্বর হলো কুরবানির গোশত যতদূর সম্ভব সম্ভব তাড়াতাড়ি পাক করে খাওয়াই উত্তম এবং কুরবানির মাংস সুন্দর করে সকলকে বিতরণ করে দিয়ে খাইতে হবে। যেভাবে শরীয়তের হুকুম হাকাম রয়েছে সেভাবে কুরবানি করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কুরবানিগুলোকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্যের মাঝে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।